হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে Rasidul Vlog 09 page থেকে। তো আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, দেখেন রাত্র 11টার দিকে যখন অফিস থেকে আসি, আসার সময় এই সিনটা দেখলাম, তো ভাবলাম এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে একটু দেখাই। আসলে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে যে কাজগুলো করা হয়, আসলে না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন এত বড় একটা ব্রিজের পিলার কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করে, দেখেন। আসলে হয়তো আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না, যদি কাছে থেকে দেখতেন অবশ্যই আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হতো। তো অনেকেই দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়, দুই পাশে দুইটা মেশিন আর মাঝখানে যেই পিলারটা দেখতেছেন মিনিমাম 150 মিটার লম্বা হবে, কম হলেও 15-20 টন হবে ওজন। তো দেখেন দুইটা মেশিন খুবই সহজে গাড়ির উপরে রাখতেছে এবং গাড়ির মাধ্যমে দুই পাশে দুইটা ছোট ছোট গাড়ি, ওই গাড়ির মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে এবং উপরে তুলবে ব্রিজ বানানোর জন্য। জায়গাটা হচ্ছে কারণ বাজার মোড় রেল স্টেশন। আপনারা দেখতে থাকেন ভিডিওটা লাস্ট পর্যন্ত, দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন কত স্লোভাবে পয়েন্টে রাখতেছে যেন এদিক সেদিক না হয়। আসলে এটা একটা রিস্কের কাজও বলা চলে। ইনস্ট্যান্ট যদি কোনো কিছু ঘটে যায় তাহলে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। সো সবাইকে সতর্ক থাকা উচিত যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়। অ্যাক্সিডেন্ট তো আর বলকে আসে না। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর কাজটা দেখে আমি নিজেও ইন্টারেস্ট।